P M N news, देश की आवाज़।
এসছে।
নমস্কার, পিএমএন নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আর এই মুহূর্তে আমরা রয়েছি চাকদা বিধানসভার অন্তর্গত চাকদায়। আপনারা জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক ছাব্বিশে নির্বাচনের আগেই একাধিক জেলায় কিন্তু তাদের নেতৃত্ব পরিবর্তন করলেন এবং সেই নেতৃত্ব পরিবর্তনে আগামী ছাব্বিশে কতটা ফল আসবে সব নিয়ে আমরা আলোচনা করব এবং আমাদের ক্যামেরা কিন্তু ছুটছে এইভাবেই। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি চাকদা বিধানসভার অন্তর্গত চাকদা ব্লকের নবনিযুক্ত সভাপতি সংগ্রাম গুহ ঠাকুরতার কাছে। আপনাকে প্রথমেই আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। দাদা, একদম নতুন ভাবে নবনিযুক্ত সভাপতি হলেন, দীর্ঘদিন একটা অঞ্চল সামলেছিলেন, এবার ব্লক সামলাবেন, প্রথম কাজ কি হবে?
হ্যাঁ, ব্লক আমি ধন্যবাদ জানাই প্রথমেই আপনারা আসার জন্য এবং কৃতজ্ঞতাও জানাই। আপনাদের ভিউয়ার্সদের আমার নমস্কার, আদাব, সালাম। আমি অনেকদিনই অঞ্চলের দায়িত্বে আছি, সাথে সাথে আমি ব্লকের সহসভাপতিও ছিলাম। স্বাভাবিকভাবে ব্লক ঘুরে দেখার আমার সুযোগ হয়েছে, সৌভাগ্য হয়েছে। আর আমার সাথে যিনি ছিলেন প্রাক্তন ব্লক সভাপতি দিলীপ কুমার সরকার, তার সহচর্যে আমার কাজ করার সুযোগ হয়েছে, অভিজ্ঞতা হয়েছে। তো এখন প্রথম কাজ একটাই, দলে দেখুন বিভিন্ন কর্মসূচি আছে, সেই কর্মসূচিগুলোকে সঠিকভাবে রূপায়ণ করা। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, বলে দেওয়া, এগুলো আমাদের অলরেডি পঞ্চায়েতগুলো কাজ করছে। শুধু মানুষের কাছে জানান দেওয়া, যেগুলো মানুষ জানে না, যে সুবিধাটা মুখ্যমন্ত্রী দিয়েছেন সেটা নিতে পারবেন না। তবে দলের সভাপতি হিসাবে আমার মূল কাজ দলকে ঐক্যবদ্ধ রেখে সকলকে সঙ্গে নিয়ে দলের প্রচার এবং প্রসার ঘটানো।
আপনার চাকদা ব্লকের মধ্যেই চাকদা যে পৌরসভা রয়েছে, ঠিক ভোটের আগেই শোকজ, আগামী ছাব্বিশে এর প্রভাব কতটা পড়তে পারে?
দেখুন, দল মনে করেছে, শোকজ করেছে। সত্যি সত্যি চাকদা পৌরসভার ময়লা নিয়ে একটা সমস্যা আছে, যে সমস্যাটা কিছুটা আমরা জানিও। এসডব্লিউএম এর কাজ যদিও চলছে, তো আরো বিভিন্ন বিষয় নিয়ে আমি শুনেছি যে চাকদা পৌরসভাকে শোকজ করা হয়েছে, তারা নিশ্চয়ই তার সদুত্তর দেবেন। তবে এটুকু বুঝতে পেরেছি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় করলে বা ভুল কাজ করলে বা কাজ না করলে কাউকে রেয়াত করবেন না, তাকে জবাবদিহি করতে হবে। এটা সমস্ত ক্ষেত্রেই প্রযোজ্য, পঞ্চায়েত থেকে শুরু করে পৌরসভা সব জায়গায় তিনি কিন্তু জবাবদিহি করেন। এর আগে যে সরকারকে আমরা দীর্ঘদিন দেখেছি, কারুর প্রয়োজন তারা কখনো প্রয়োজন মনে করেনি এইভাবে জবাবদিহি করা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনও বলেছেন যে আমি মানুষের রাজনীতি করি, যেখানে মানুষ পরিষেবা পাবে না সেখানে আমি কাউকে রেয়াত করব না।
একদম কাছে চলে আসি, এই আপনাদের এই যে বিভিন্ন জায়গায় পৌরসভাকে শোকজ করা নিয়ে বাম প্রবীণ নেতা সুজন চক্রবর্তী বলেছেন সবার আগে তো তাহলে শোকজ করতে হয় কলকাতার মেয়র ববি হাকিমকে। এই বিষয়টা, এবং তারা নাকি এই ধর্ম নির্দেশের জন্যেই ববি হাকিমকে শোকজ করছে না, এমনটাই কিন্তু সুজন চক্রবর্তী তিনি একটা বিবৃতি দিয়েছেন। আপনি এই বিষয় নিয়ে।
সুজন চক্রবর্তী বিষয়টা হচ্ছে কি বলুন তো, সদ্য ওনারা তো বিগত দশ পনেরো বছর আগে ক্ষমতা হারিয়েছেন, তো জ্বালা ওনাদের আছে। যেভাবে উন্নয়ন হচ্ছে ওনাদের আক্রমণ করাটা স্বাভাবিক। কলকাতা পনেরো বছর বিশ বছর আগের কলকাতা আর এখনের কলকাতা একটু দেখুন কি পরিবর্তন। কলকাতার ট্রাফিক সিস্টেম, আমি সারা ভারতবর্ষ ঘুরি, সব থেকে ভালো ট্রাফিক সিস্টেম, জ্যাম নেই, অত কনজাস্টেড হওয়া সত্ত্বেও, আনপ্ল্যান্ড সিটি হওয়া সত্ত্বেও, কারণ বাম আমলে যে রাস্তাগুলো তৈরি করা হয়েছিল ওই শহরের জন্য ওর থেকে অনেক চওড়া রাস্তার প্রয়োজন ছিল। তো সেই রাস্তা তো আর চওড়া করা যাচ্ছে না, যত কিন্তু সেই রাস্তাকে পরিষ্কার করে কোন রুট দিয়ে কিভাবে গাড়ি যাবে, এবং কলকাতায় মানুষ স্বস্তিতে বসবাস করছে। আজও ভারতবর্ষের মেট্রোপলিটন সিটির মধ্যে সব থেকে সস্তায় যদি কোথাও আপনি আপনার দিন গুজরান করতে পারেন সেটা কলকাতা শহর। আর ওনাদের যে কাজ, রাম বাম একই শব্দ, ও আগেও ছিল যে আগে বা আগে রাম পরে বাম, রাম বাম একই শব্দ। কোনো রকমে সংখ্যালঘু মানুষকে আক্রমণ করা ওনাদের ধর্ম হয়ে দাঁড়িয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ম দেখে রাজনীতি করেন না। দেখুন, ভারতবর্ষের সংবিধান বলছে যে সংখ্যালঘুকে সংরক্ষণ দিতে হবে। যেভাবে ভারতবর্ষের বুকে বিশেষ করে মুসলমান সম্প্রদায় মানুষের দিকে তাক করে বিভিন্ন কথা বলা হচ্ছে, যেভাবে ধর্মে ধর্মে বিভেদের রাজনীতি করার চেষ্টা হচ্ছে, যেভাবে ভাষায় ভাষায় প্রান্তে প্রান্তে একটা বিভেদ তৈরি করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে ভারতীয় জনতা পার্টি এবং তার পেছনে থাকা আরএসএস, এই বিষকে নির্মূল করতে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজন, শুধু পশ্চিমবঙ্গে নয় সারা ভারতবর্ষে প্রয়োজন। সুজন চক্রবর্তী কি বললেন তাতে সত্যি সত্যি মানুষের কিছু আসে যায় না।
চাকদা বিধানসভা বিজেপির দখলে, আপনি দায়িত্ব নিয়েছেন, কতটা আশ্বাস দিতে পারবেন চাকদা বিধানসভা আগামী দিনে আপনাদের দখলে আসবে?
দেখুন, দখলে দেবে মানুষ। আমি মানুষের কাছে প্রশ্ন করে রাখবো, বিগত সাড়ে চার বছর চাকদা বিধানসভায় বিধায়ক আছে, সাংসদ আছে, চাকদা বিধানসভার একটা উন্নয়ন কার্য যেটা তারা তাদের তহবিল থেকে করেছেন, এরকম ওনারা মানুষ তো ভারতীয় জনতা পার্টির কাছে জবাব চাইছে। সেদিন ঘোড়া স্ট্যান্ডে ভারতীয় জনতা পার্টির তাবর নেতারা এসেছিলেন। সারা ব্লকে চাকদা স্টেশন সংলগ্ন, যেখানে স্টেশনের উপর হাঁক মারলে পাঁচশো হাজার মানুষ জড়ো হওয়া কোনো ব্যাপার না, সেখানে এক থেকে দেড়শো লোক ঘোড়া স্ট্যান্ডে তাদের বক্তব্য শুনতে এসেছিল। ভারতীয় জনতা পার্টির যারা কর্মী ছিলেন তারাও এখন বিমুখ হয়ে গেছে এসআইআর এর ফলে।
যে এসআইআর করে যে অবস্থা তৈরি করেছে, ওপার বাংলা থেকে আসা ছিন্নমূল মানুষ যাদেরকে অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, মুসলমানদের বলে না যে কাहीं পে নিগাহে কাहीं পে নিশানা, তো নিগাহে দেখাচ্ছে যে মুসলমানদের ওপর, আসল নিশানা কিন্তু উদ্বাস্তু বাঙালি হিন্দু, যারা দেশভাগের ফলে এবং বিভিন্ন কারণে, ধর্মীয় কারণেও হতে পারে, এ দেশে স্থান নিয়েছেন, তাদেরকে অনুপ্রবেশকারী বলা হচ্ছে।
দীর্ঘ দিন আন্দোলন করার পরেও গতকাল থেকে ওয়াকফ বিল কিন্তু চালু হলো রাজ্যে, কি বলবেন?
না, বিল তো দেখুন, আমি সম্পূর্ণ ওয়াকফ বিল সম্পর্কে কালকে চালু হয়েছে এটা আমার আপনার থেকেই শুনলাম, আমি গতকাল নিউজ দেখতে পারিনি। তবে যে বিল সেন্ট্রাল গভর্নমেন্ট এনেছে, আমাদের যে ব্যবস্থা, সাংবিধানিক যে ব্যবস্থা আছে, সেই ব্যবস্থায় নিশ্চয়ই সমস্ত রাজ্যকেই আনতে হবে। দেখুন, ওয়াকফ বিল নিয়ে আমরা বিরোধিতা করেছি, আমরা কেন্দ্রের বহু আইন যার বিরোধিতা করছি, কিন্তু বিরোধিতা মানে তো আগুন জ্বালানো নয়। সেই বিল কিভাবে প্রত্যাহার করে আগামী দিনে নিশ্চয়ই দল ঠিক করবে। তো এখানে তো ওয়াকফ সম্পত্তি নিয়ে অসুবিধা নেই, এখানে ওয়াকফ সম্পত্তি ওয়াকফের হাতেই আছে। অতএব নিশ্চয়ই যারা ওয়াকফ বোর্ডের আছেন তারা এই বিষয়ে কথা বলবেন। আমার এই বিষয়ে খুব একটা পারদর্শিতা নেই, আমি এই বিষয়ে মন্তব্য করব না।
অনেক অনেক ধন্যবাদ, অনেক সময় নষ্ট করলাম আপনার। আপনার সুস্থ জীবন, দীর্ঘ আয়ু কামনা করি এবং আপনার যে রাজনৈতিক পটভূমিকায় আপনি পদার্পণ করলেন তা আরো উজ্জ্বল হোক এবং আপনার সম্পূর্ণ কাজ আরো আমরা দেখাবো। ততক্ষণ চোখ রাখুন পিএমএন বাংলার পর্দায়।